আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি আজকে বেলডাঙ্গা থানার জালালপুর ঘাটে, জালালপুর ফেরিঘাট, যে ফেরিঘাট, সে ফেরিঘাটের অবস্থা দেখেন মোটামুটি খারাপের দিকে আছে। তো দেখা যাক কতটা কি আছে। বলো, তুমি বলো, তুমি বলো।
ওই শিক্ষিত আছে ভালো।
শিক্ষিত সাথে সাথে কি বলো, কি পরিস্থিতি?
কতটা বেরিয়েছে তাই বলো।
কতটা বেড়েছে?
সব মূল্য ফুলে সব ডুবি ছারখার হয়ে গেছে।
কোথা থেকে আসছে মূল্য?
এ মূল্য জমির সব ডুবানো মূল্য তুলে আসছে।
আর নৌকা এখানে চলে এসছে নাকি?
না, ওইগুলো সব লাইন লেগে দিচ্ছে।
আচ্ছা, আমাদের ওইখানে একটা মেরিন মার্বেলের গেঞ্জি কাপড় লোক আছে, দেখি। বেশ অনেকটাই হয়ে গেছে জল।
পানি কতটা ছিল, কত বাড়লো, কতটা?
ওই মেরিন মার্বেলের গেঞ্জি গায়ে আছে, ওটা আমাদের দোকানের গেঞ্জি। কোথায় পেয়েছো?
<laughs>
কে?
হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি। হ্যাঁ, বলছি ঠিক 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 ঠিক, আমাদের অ্যাড করে বেড়াচ্ছে ওইটা, এটা আমাদের অ্যাড করে বেড়াচ্ছে। আরো লাগলে দিয়ে আসবা, যাদের গেঞ্জি দরকার এরকম।
আমাদের
আচ্ছা, যেতে হবে তো দোকানে গেলে। ওকে ওকে, আরো গেঞ্জি আমরা দেবো যদি এদের প্রয়োজন হয়। বেলডাঙ্গা মেরিন মার্বেলে যদি যায়, আর মেরিন মার্বেল থেকে জিনিসপত্র কিনবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ভিজিয়ে গেছি, অসুবিধা নেই। বলছি এই পানিটা মোটামুটি কতদিন হলো?
সপ্তাহখানেক।
এক সপ্তাহের মধ্যে হয়ে গেছে?
সপ্তাহখানেক হবে।
এখন এখন ওই দিকটা দেখাও। তো এবার পিছন দিকটা দেখেন কতটা এসছে জলটা। আমার প্যান্ট মোটামুটি ভিজে গেছে।
আসো, সব মূলো ভাসছে এখানে। এগুলো তো মোটামুটি ই থাকে, রাস্তা শুকনোই থাকে, ঢালাই রাস্তা থাকে। এই ভাইয়ের বাড়ি এখানে নাকি? তো এখানে আমাদের একজন চাষি আছে, যিনি এই ব্যবসা থেকে তার জীবন ধারণ চলে, জীবন জীবিকা চলে। তার কিছু দু একটা কথা আমরা শুনবো। বলেন, কি বলতে চাইছেন? বৃষ্টির জলে আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলেন।
আর 10 বিঘি ভুঁই আছে, ডুবে গেছে তো জলে। এটা কি হবে? হ্যাঁ, ক্ষতিপূরণ কে দেবে?
সরকারের কাছে কিছু বলতে চাইছেন নাকি?
সরকারে কই দিচ্ছে? শুধু পানি ছেড়ে দিচ্ছে তো সরকারে।
এরপরে যদি ধরেন ডিভিসি, হ্যাঁ? এইদিকে তাকান। হ্যালো, বলছি যদি এরপরে ডিভিসি আরো জল ছাড়ে তাহলে আপনার কি ক্ষতি হতে পারে?
বাড়ি ঘর ডুবে যাবে এবার।
বাড়ি ঘরও ডুবে যাবে।
হ্যাঁ।
তো শুনলেন দর্শক, যে যদি এরপরে ডিভিসি ছাড়ে তাহলে সাধারণ মানুষের জীবন মানে অতিষ্ঠ হয়ে যাবে এবং বাড়িঘরও ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। সেদিকে একটু নজর রাখা দরকার এবং আপনারা সবাই সাবধানে থাকবেন, এটুকু বলার আছে। Thank you. তো দর্শক, আরো কিছু কথা, এখানে কিছু দর্শক আছে, ইনারা কিছু বলার জন্য আমাকে অনুরোধ করলেন, তো বলেন কি বলতে চাইছেন?
বলছি এই যে ঘাটের অসুবিধা, ঘাটে প্রচুর পানি দাঁড়িয়ে যাচ্ছে, আর এই মূলে ধুইতে অসুবিধা হচ্ছে। মূলে ধরেন লস হয়ে গেল, মূলের বাজারে বাজার দাম কমে গেছে। এরকম করে কি করে কি করবো?
এর তাহলে চাইছেন যে এরপরে যেন ডিভিসি জল না ছাড়ে, এরকম চাইছেন তো?
ডিভিসি জল আর না ছাড়াটাই ভালো।
এবার ডিভিসি, এবার তো ধরুন পাবলিকের কথা কেউ আর শুনবে না, তার সরকারের যেখানে যা আছে সেইভাবেই তারা চলবে। তবে আমরা একটাই যেটা বলতে পারি, সেটা আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে থাকতে হবে সতর্ক, নাকি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এখন যেটা কথা সেটা হচ্ছে, যা জল আছে এখন বর্তমানে যা জল আছে তাতে অসুবিধার কিছু নাই, কিন্তু এরপরে যদি উপরে বৃষ্টি হয় বা যদি ডিভিসি জল ছাড়ে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তো আমি বলবো না যে বন্যার কোনো ভয় নাই বা কিছু নাই, কিন্তু আপনারা সতর্ক থাকাটাই ভালো। সতর্ক থাকলে নিজেরও সেফটি এবং জিনিসপত্র মালেরও সেফটি। তো বলার যেটা সেটা হচ্ছে আপনারা একটু সতর্ক থাকবেন। আর নিয়মিত যদি পারি সামনের দিন আবার আসবো, এসব কি পরিস্থিতিতে যাচ্ছে না যাচ্ছে সেটাও দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের জন্য। আর আমার এই ভিডিওটাকে অবশ্য অবশ্যই শেয়ার করবেন, যাতে সমস্ত মানুষ দেখতে পারে, বুঝতে পারে। আর আমি কোনো প্রমোশন ভিডিও করি না, যেটাই দেখাই সত্যটা দেখাই। এখানে সত্যটা দেখতে পাচ্ছেন আপনারা চোখের সামনে। কোনো পয়সা নিয়ে বা কোনো কিছু করে আমি ভিডিও করি না, সত্যিটাই তুলে ধরার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।